ওমা, এটা আবার কি পাতা? দেখতে তো কচি আম পাতার মতো। এটা আবার রান্না করে খাওয়া যায় নাকি? হ্যাঁ, ভিডিওটা দেখো, তোমাদের পুরো ধারণাটাই পাল্টে যাবে, বুঝেছো? একটু দেখো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। মৌসুমীর আবারও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা recipe ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আমার খুব ভালো লাগবে। আর বলো তো বন্ধুরা, রেসিপিটা কি হতে চলেছে? এই পাতাটা তোমরা কি কেউ চেনো? বলো। এই যে দেখো, কে কে খেয়েছো এই পাতাটা, আর এই পাতাটার কি নাম বলো? recipe নিয়ে চলে এসেছি, তো আশা করছি অনেকেই বলতে পারবে এই পাতাটার নাম, আবার অনেকেই বলতে পারবে না। যারা গ্রামের দিকে থাকো তারা অবশ্যই বলতে পারবে আশা করছি। আর কোথায় কোথায় এই পাতাটা খাওয়া হয়, ঠিক আছে? এই পাতাটা এই কচি অবস্থায় খাওয়া যায়, মানে এই যে ডগগুলো যে বেরোচ্ছে এই লাল অবস্থায় খাওয়া যায়। আর একটু বড় হয়ে গেছে যেমন এইগুলো, এগুলো খাওয়া যাবে না, বুঝেছো? এটা ডালনা বানাবো, মোচার ডালনাকে হার বানাবে এই পাতার ডালনা, বুঝেছো? আর এখানে বেগুন নিয়েছি একটা কলা, একটা আলু, কলা আলু বেগুন, সাথে ছোলা, ঘি, গরম মশলা দিয়ে আজকের এই রেসিপিটা বানাবো। সাথে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো তো আছেই, আর জিরের গুঁড়ো এগুলো আছে। চলো, তো অনেক দিন পর বানাচ্ছি, আমার শরীরটাও ভালো নেই, ঠিকঠাক কথাও বলতে পারছি না, একটু মানিয়ে নিও। এই শাকটা মানে এই পাতাটা আমি ধুয়ে নিয়েছি, গোটা অবস্থাতে বেছে ধুয়ে নিয়েছি। এবার একটু এই ডাঁটিগুলো বাদ দিয়ে দিয়ে এই পাতাগুলো কেটে নেব। চলো কেটে নিই, ফিরে আসছি। এখানে বেগুন আলু কলাটা কেটে নিয়েছি টুকরো করে, দেখো। আর ছোলাটা ভিজাতে দিয়েছিলাম তো অল্প ভিজেছে, তো একটু সিদ্ধটা বেশি করতে হবে। এখানে সবজি মামামের জন্য ওই ফ্রেঞ্চ ফ্রাই করব বলে আলু কেটেছি, বেগুন দু পিস কেটেছি, কলা এটা ভেজে দেবো। মাম্মাম তো এটা মানে একটু খাওয়াবো ওকে, তো বাচ্চাদের সব কিছুই খাওয়ানো অভ্যাস করাতে হবে। আর এখানে এই যে কেটে নিয়েছি, একদম যে ঝুড়ো করে কেটেছি তা না, ঠিক আছে? ভাজলে একদম একটুখানি হয়ে যাবে জিনিসটা। এই যে দেখতে পাচ্ছ, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিভাবে আমি করি, একদম সাধারণভাবেই বানাবো, ঠিক আছে? এই যে কড়াইটা বসিয়ে দিলাম, গরম হোক। এই যে কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এই পুরো পাতাটা ভেজে নেব।
কালার চেঞ্জ, পুরো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে কালারটা চলে আসছে, পুরো ভেজে একটুখানি হয়ে যাবে, এটা অল্প একটু হয়ে যাবে। এই যে পুরো ভেজে নিলাম, এবার তুলে রাখবো। দেখো এরকম ভেজেছি তো, এখানটা একটু পুড়ে পুড়ে গেছে কড়াইটা। এবার তুলে নেব। এই যে তুলে নিচ্ছি। এটাকে আরও পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কাটা যায়, আরও পাতলা পাতলা ঝিরিঝিরি করে কাটা যায়, আমি কাটিনি। আর মোচার ডালনাকে হার মানিয়ে দেবে এই পাতার ডালনাটা।
ওই কড়াইতে আবার তেলটা দিয়ে দিলাম, এটা সরিষার তেল। গোটা জিরে আর এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে এটাই ব্যবহার করলাম, তোমরা 5 ফোড়নও দিতে পারো, অসুবিধা নেই।
দিয়ে দিলাম সবজিগুলো সব একসাথে। আর আলুটা আলাদা আগে দিলে হতো, কিন্তু ছোট ছোট করে কাটা তো আর সেরকম অসুবিধা হবে না, আলাদা আলাদা করে ভেজে নেওয়াও যেতে পারে। আর আমি একসাথে ভেজে নিচ্ছি। আর ওই ছোলাটা তো সিদ্ধ হবে, সেই জন্য এর সঙ্গেই দিয়ে দিলাম, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখানে তুলে রেখেছি এই যে
আদা, অল্প একটু রাঁধুনি আর অল্প একটু জিরে বেটে নিয়েছিলাম। মশলা বাটাটা দিয়ে দিলাম। এবার এই যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু জলে গুলে নিয়েছি। একটু জলের মধ্যে মশলা গুলে দিলে কি হয়, পুড়ে যাওয়ার চান্সটা থাকে না। তো দেখো ভালো করে এবার কষিয়ে নেব পুরো মশলাটা।
এই যে দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। তবে কি এখন মশলার জলটাই দিলাম, আর একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিয়ে শেষে আবার জল দেব সিদ্ধ হওয়ার জন্য। আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তো একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা তো ঝাল হবে না। লঙ্কাটাকে দেখে মনে হয় যে খুব ঝাল হবে, কিন্তু না, লঙ্কাটা বাজার থেকে নিয়ে এসেছে, খাচ্ছি তো। আর আমি একটু কাঁচা লঙ্কা ভালোবাসি, মুড়ির সাথে, ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে আমি শসা কাঁচা লঙ্কাটা একটু খেয়ে থাকি। তো সেই হেতু জানি যে ঝাল হবে না, তাই দিয়েছি। তবে এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। ঝাল খাওয়াটা তোমাদের উপর নির্ভর করবে তোমরা কতটা খাবে। তোমরা গুঁড়ো লঙ্কাও দিতে পারো, তবে ডালনাতে অল্প ঝালই ভালো, বেশি ঝাল তো ভালো না। তো দেখো এবার আমি পুরো জলটাই দিয়ে দিলাম।
এই যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে, দিয়ে কষিয়ে জল ঢেলে দিলাম। এবার চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ছোলা আর সবজিটা সিদ্ধ হবে। আমি আর একটু জল দেবো। এই যে জলটা দিয়ে দিয়েছি, এবার পুরো এই চাপা দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা কার কার পছন্দ হলো আর কার কার পছন্দ হলো না অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। যার পছন্দ হয়নি সেও জানাবে, যার পছন্দ হয়েছে সেও জানাবে। তবে ওই পাতাটির নাম তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, যারা জানো আর যারা জানো না জানিয়ে দিও। আর ভিডিও দেখলে তো বুঝেই যাবে, জানি। আর আগে কখনো তোমরা এই রেসিপিটা বানিয়েছো কি না জানি না। তো একদম সোজা রেসিপি, শর্টকাট recipe, কোনো ঝামেলা ছাড়াই, আর খেতে কিন্তু দারুণ, তাই না? চলো সবজিটা সিদ্ধ হোক আর আমি আমার কাজকর্ম করে নিই, আবার ফিরে আসছি।
তো সবজি সিদ্ধ হয়ে গেছে, খুলে নিলাম। তো এবারে ওই যে ভেজে রেখেছিলাম শাকটা দিয়ে দেব, দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে, ডালনা যেন একদম গলে যাবে সবজিগুলো। তবে এই লঙ্কাটা না একটু সাইড করে দেখে দেখে করব। তো তোমাদের সবাইকে জানিয়ে দিই এটা কি পাতা। এটা হচ্ছে গাবের পাতা। গাব কি তোমরা চেনো? যদিও গ্রামে যারা থাকো তারা অবশ্যই চিনবে গাব কি। তো এই দেখো এবার এই পাতাটা দিয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম, তো সবুজ কালার একটু হয়েছিল, আবার ফের লাল কালার, লালই হয়ে গেছে, রেখে দিয়েছি ঠান্ডা হতে। তো ক্যামেরাতে এরকম লাগছে, আসলে কিন্তু এরকমটা না, তোমরা যতক্ষণ না বানিয়ে খাবে বুঝতে পারবে না।
এবার থেকে তোমাদের বাড়ির আশেপাশে যদি এই গাছ দেখতে পাও, ঝটপট গিয়ে ওখান থেকে এই ডগার পাতাগুলোকে তুলে নিয়ে চলে এসো।
তারপর আমি যেভাবে রান্না করলাম
সেরকমভাবে রান্না করো, অথবা মোচার ঘন্ট যেরকম বানাও সেরকম করেই বানিয়ে ফেলো, তো দেখবে খেতে দারুণ লাগবে। অবশ্য দেখতে একদম যখন আম গাছের পাতাগুলো নতুন গজায় সেরকম। বসন্তকালেই এই পাতাগুলো বেশি পাওয়া যায়, যেহেতু বসন্তকালেই সমস্ত পাতা ঝরে গিয়ে নতুন পাতা হয়, সেই জন্য বসন্তকালেই পাওয়া যায়। আর এই বছরে তো একবারই খাওয়া হয় আর কি, ভীষণ টেস্ট। তো তোমরা হয়তো বলবে যে কী সব জঙ্গলের পাতা, কী সব গাছের পাতা রান্না করছো, একদমই ভালো হবে না টেস্ট, এটাও হয়তো ভাবছো। তো তাদেরকে বলবো তোমাদের ধারণাটাই পাল্টে যাবে, তোমরা খেয়ে দেখো বানিয়ে, তখন তোমরাও বলবে ওয়াও দারুণ হয়েছে। তো দেখো ডালনাটা এখন রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পেলে ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি। এবার নামাবার সময় হয়ে গেছে, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। তো এই যে অন্ধকার টাইপের আছে না, ইলেকট্রিক গেছে, তো সেই জন্য একটু দেখতে কীরকম লাগছে না, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তবে তোমাদেরকে আলোয় নিয়ে গিয়ে আমি তুলে দেখাচ্ছি যে কীরকম দেখতে হয়েছে। দেখো এটাকে দেখে তোমরা বলবে যে এটা মোচার ঘন্ট না, দূর থেকে দেখলে বা সামনে থেকে দেখলে কেউই বুঝতে পারবে না এটা গাব পাতার ডালনা।
তবে এটা ভাত বা রুটি দুটোর সাথেই খাওয়া যেতে পারে। আমি ভাতের সাথে নিয়ে বসেছি, এটা দিয়েই আমার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আশা করছি তোমাদেরও পুরো থালা ফাঁকা হয়ে যাবে এই রেসিপিটা সাথে থাকলে। চলো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।